দর্শক, নমিনেশন জমা দেওয়ার মাঝখানে যখন আর মাত্র 2 দিন সময় রয়েছে, 29 তারিখে লাস্ট ডেট নমিনেশন জমা দেওয়ার, তখন 26 তারিখের শেষ বেলাতে এসে আমরা আলোচনা করছি জাতীয় পার্টির অবস্থা নিয়ে। জাতীয় পার্টি মানে লাঙ্গল এখন পর্যন্ত যাদের, জিএম কাদের এবং শামীম পাটোয়ারি, তাদের জাতীয় পার্টির অবশেষে প্রার্থী ঘোষণা করা হলো, কিন্তু 300 আসনে প্রার্থী ঘোষণা করতে পারেনি আজকে তারা। 243 আসনে প্রার্থী ঘোষণা করলো তারা। সেখানে বেশ কিছু চমক আছে, সাথে প্রশ্নও আছে, জাতীয় পার্টি কি আদৌ নির্বাচন করবে, নাকি এই ঘোষণা ঘোষণাতেই থাকবে, শেষ পর্যন্ত শেষ বেলাতে গিয়ে তারা নির্বাচন বয়কট করবে? এই প্রশ্নের উত্তরটা খুঁজে পাওয়াটা খুব মুশকিল। চলুন একটু বুঝে দেখি জাতীয় পার্টি কাদের মনোনয়ন দিল, কি অবস্থা তাদের মধ্যে, নির্বাচন আদৌ তারা করছে কিনা, যখন তাদের থেকে বেরিয়ে যাওয়া অংশ অন্যদিকে 300 আসনেই নির্বাচন করার ঘোষণা দিয়ে রেখেছে, তারাও এখন পর্যন্ত 150 আসনেও মনোনয়ন ঘোষণা দিতে পারেনি। সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বিভিন্ন দল যখন নির্বাচন নিয়ে তোড়জোড় করছে, নিজেদের মতো করে সংসার গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, তখন একটা ব্যাপার কি খেয়াল করেছেন? আশ্চর্যজনকভাবে হলেও ব্যাপারটা সত্য যে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভার্চুয়ালি কথোপকথন বিভিন্ন দিক থেকেও হলেও awami league এর নির্বাচন ব্যাপারটা নিয়ে একেবারে গোমট পরিবেশ বিরাজ করছে। অর্থাৎ awami league কিংবা awami league এর শীর্ষ পর্যায়ের মাঝে মাঝে যে অডিও বার্তা ছাড়ার ঘটনা আমরা দেখছিলাম, সেগুলো কেন যেন থমকে গেছে, বন্ধ হয়ে গেছে, একটা গুমোট অবস্থা বিরাজ করছে। এই চুপ থাকার কারণ কি? এই চুপ থাকার কারণ কি তারা মানে পর্দার অন্তরালে গোপনে গোপনে কোনো দলের ওপরে ভর করছে, যেটা কাউকে তারা জানাতে দিতে চায় না, নাকি নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না এটা নিশ্চিত জেনেই তারা একেবারে নির্বাচনের সময় গিয়ে নির্বাচন প্রতিহত করার ব্যাপারে মাঠে নেমে যাবে? চুপ থাকা সবসময়ই খুব একটা ভালো বার্তা দেয় না, সেই ক্ষেত্রে কি হবে সময়ই বলে দেবে। এদিকে জাতীয় পার্টি যে দলটি নির্বাচন করলে অনেকে মনে করেন যে তাদের হাত ধরে awami league আবার ফিরে আসবে, awami league তাদেরকে ভোট দিয়ে ব্যাপক আসনে জিতিয়ে দিয়ে জাতীয় পার্টিকে ক্ষমতায় নিতে না পারলেও অন্তত প্রধান বিরোধী দল করিয়ে দেবে, সেই জাতীয় পার্টির কি অবস্থা? আজকে তারা আজকের পত্রিকা বলছে, তাদের শিরোনামটা দেখুন, তারা বলছে যে 243 আসনে প্রার্থী দিল জিএম কাদেরের জাপা। আজকে 243 আসনে প্রার্থী দিতে পেরেছে, বাকি 57 আসনে এখনও তারা প্রার্থী ঘোষণা করতে পারেনি। এবং ইন্টারেস্টিংলি জিএম কাদের থাকা অবস্থাতেই জিএম কাদের একটি আসনে নির্বাচন করলেও জাতীয় পার্টির এই জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি তিনি দুই আসনে নির্বাচন করবেন। এটা কিন্তু একটা বড় চমক। এখন পর্যন্ত দলের সাধারণ সম্পাদকদের মধ্যে কে দুইটি আসনে নির্বাচন করেছে ইতিহাসটা একটু হয়তো খুঁজতে হবে, খুঁজলে হয়তো পাওয়া যেতেও পারে। তবে যখন আমরা বিএনপিরও সাধারণ সম্পাদক মানে মহাসচিব তাকে একটা আসনে নির্বাচন করতে দেখছি, জামাতের সেক্রেটারি জেনারেল তিনিও একটা আসনে নির্বাচন করবেন, তখন আমরা জাতীয় পার্টির মহাসচিবকে দেখছি দুইটি আসনে একাই নির্বাচন করবেন। খবরে কি বলা হচ্ছে একটু জেনে দেখি, তারপরে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব জাতীয় পার্টি আদৌ নির্বাচন করবে কিনা। 300 আসনের মধ্যে 243 আসনে প্রার্থী দিয়েছে আজ। রাজধানীর একটি হোটেলে এই ঘোষণা দেন শামীম হায়দার পাটোয়ারি। ঘোষিত যে আসনগুলো সেগুলোর মধ্যে রংপুর 3 আসন থেকে নির্বাচন করবেন জিএম কাদের। মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি গাইবান্ধা 1 এবং গাইবান্ধা 5 আসন থেকে নির্বাচন করবেন। গাইবান্ধারই দুটি আসন থেকে তিনি নির্বাচন করবেন। সাবেক প্রতিমন্ত্রী মশিউর রহমান রাঙা তিনি লালমনিরহাট 1 আসন থেকে নির্বাচন করবেন। এদিকে তালিকায় থাকা প্রার্থীদের কমপক্ষে 4 জনের নাম আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির লিস্টেও পাওয়া গেছে। তারা চারজন কারা? এই তালিকায় রয়েছেন পনিরুদ্দিন আহমেদ কুড়িগ্রাম 1, ফখরুল ইমাম ময়মনসিংহ 8, লিয়াকত হোসেন খোকা নারায়ণগঞ্জ 3 এবং জিয়াউল হক মৃধা ব্রাহ্মণবাড়িয়া 2। এই চারজনের তালিকা আনিসুল ইসলাম মাহমুদের ওই জোটের তালিকাতেও পাওয়া গেছে, এমনটা আজকের পত্রিকা বলছে। 23 ডিসেম্বর আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের প্রার্থিতা ঘোষণার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ফখরুল ইমাম, একজন উপস্থিত ছিলেন। আজকের সংবাদ সম্মেলনেও তিনি উপস্থিত ছিলেন, অর্থাৎ ওই জোটের সংবাদ সম্মেলনেও ছিলেন, এখানে জাতীয় পার্টির সংবাদ সম্মেলনেও তিনি উপস্থিত ছিলেন। তার মানে এখন বোঝা যাচ্ছে তিনি ওই জোটের হয়ে নির্বাচন করছেন না, মূল জাতীয় পার্টির লাঙলের হয়েই তিনি নির্বাচন করবেন। এদিকে দ্বাদশ নির্বাচনে ঢাকা 17 আসন থেকে জিএম কাদেরের স্ত্রী এর আগে নির্বাচন করলেও, নির্বাচন করে হারলেও এবার তার স্ত্রী নির্বাচন করছেন না। তার নাম শেরিফা কাদের, তিনি এবার নির্বাচন করছেন না। এই খবর জাতীয় পার্টির তরফ থেকে নিশ্চিত করা হয়েছে। 243 আসনে তারা মনোনয়ন ঘোষণা করলো কেন? তার মানে কি 300 আসনে প্রার্থী দেওয়ার মতো ক্যাপাসিটি তাদের নেই, নাকি সেই বাকি আসনগুলো তারা রেখে দিল অন্য কারো সঙ্গে জোট করার জন্য? সেই প্রশ্নের সমাধান হয়তো 1-2 দিনের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু তার চাইতেও বড় প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে জাতীয় পার্টি কি সত্যিই নির্বাচন করবে? এখন পর্যন্ত জাতীয় পার্টির যে মুভমেন্ট, সেই মুভমেন্ট দেখে কি মনে হচ্ছে তারা সত্যিই নির্বাচন করবে? আমার কেন যেন মনে হচ্ছে যে তাদের মুভমেন্টে মনে হচ্ছে না তারা নির্বাচন করবে।
এরকমটা শেষ পর্যন্ত হতে পারে, একেবারে শেষ সময়ে গিয়ে মনোনয়ন জমা দেওয়ার সময়ে মনোনয়নপত্র জমা দিলেও মনোনয়ন প্রত্যাহারের যে দিন, শেষ দিন, সেদিনে জাতীয় পার্টির সবাই মনোনয়ন প্রত্যাহার করে নিতে পারে এবং এই নির্বাচনকে তারা না বলতে পারে। এটা একটা তাদের স্ট্র্যাটেজি হতে পারে, যে স্ট্র্যাটেজিতে তারা আগেই জানিয়েছিল যে সব দলকে অংশগ্রহণ করতে না দিলে তারা নির্বাচন করবে না, সেই স্ট্র্যাটেজি শেষ পর্যন্ত তারা হতে পারে। আজকে শামীম হায়দার পাটোয়ারি সংবাদ সম্মেলনের কথা নিয়ে একটি গণমাধ্যম সেরকম একটা ইঙ্গিতও দিয়েছে যে শেষ পর্যন্ত জাতীয় পার্টি নির্বাচন করবে কিনা সেটা ভাবা হচ্ছে, ভেবে দেখা হচ্ছে। সেই ইঙ্গিতটাই একটা বড় প্রশ্ন তৈরি করে যে জাতীয় পার্টির নির্বাচন না করার সম্ভাবনাই এখন পর্যন্ত বেশি বেশি এই কারণে যে তারা হয়তো আনিসুল ইসলাম মাহমুদের উদ্যোগে যে ২০ দলীয় জোট করতে পেরেছে তারা, কিন্তু জাতীয় পার্টি খুব অল্প সময়ে মানে নির্বাচনের তফসিল ঘোষণার আগে কিন্তু তারা নির্বাচন নিয়ে কোনো প্রস্তুতি নিতে পারেনি, বিভিন্ন কারণে পারেনি। কারণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে, এই হামলা করা, অফিস পুড়িয়ে দেয়া, এটা করা, ওটা করা, অনেক কিছুই তো চলছিল। এবং একসময় ধারণা করা হচ্ছিল যে জাতীয় পার্টিকে সম্ভবত এই নিষিদ্ধ করে দেয়া হলো কিংবা নিবন্ধন বাতিল করে দেয়া হলো, জিএম কাদের এই বোধহয় অ্যারেস্ট হলেন, এই ব্যাপারগুলো ছিল, এই ভাবনাগুলো ছিল। কিন্তু সেগুলো যখন হয়নি, তাদের নির্বাচনের প্রস্তুতি কিন্তু হয়নি। এবং নির্বাচনের প্রস্তুতি না হলে ভরাডুবি অবস্থা হওয়ার চাইতে নির্বাচন বয়কট করা বরং মানে জাতীয় পার্টির জন্য প্রেস্টিজিয়াস একটা ব্যাপার হতে পারে। আবার অন্যদিকে আওয়ামী লীগের সঙ্গে তাদের আঁতাতের কি অবস্থা, তাদের সম্পর্কের কি অবস্থা, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদিও আমরা জানি যে জিএম কাদের হিমসেলফ তিনি কিন্তু আওয়ামীপন্থী না, তিনি এন্টি আওয়ামী ঘরানার, এরকমটাই বেশিরভাগ ক্ষেত্রে মনে হয়েছে তার মুভমেন্টে। আওয়ামী লীগের আমলেও তার নানা ধরনের মুভমেন্ট, তিনি যখন এন্টি awami league হতে চেয়েছেন তখন awami league টেকনিক্যালি ভারতের মাধ্যমে একটা চাপ প্রয়োগ করে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করানো, অনেক কিছু আমরা অনেক টেকনিক খাটাতে তাদের উপরে দেখেছি। সেই ব্যাপারটাও একটা গুরুত্বপূর্ণ যে হঠাৎ করেই জিএম কাদের এন্টি awami league পন্থী থেকে, যদিও আওয়ামী লীগের আমলে তিনি মন্ত্রিত্বও করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে বিভিন্নভাবে মনে হয়েছে যে তিনি একটু জাতীয় পার্টিতে যে দুইটা ঘরানা, আওয়ামী লীগপন্থী এবং এন্টি awami league, সেই এন্টি awami league পন্থীরই একজন জিএম কাদের। সেই ক্ষেত্রে তিনি এখনকার বাস্তবতায় কোন পন্থী সেটা বোঝাটাও অনেক বড় ব্যাপার যে তিনি আদতে কোন পন্থী। যদিও তার মানে নামের ক্ষেত্রে একটা তকমা তো আছেই, তিনি স্বৈরাচারের দোসর, যেহেতু আওয়ামী লীগের আমলে মন্ত্রী ছিলেন, যে অভিযোগটা হয়তো শামীম হায়দার পাটোয়ারির ক্ষেত্রে নেই।
তিনি awami league এর আমলে মন্ত্রী ছিলেন না, সুতরাং তার ক্ষেত্রে সেই অভিযোগটা না থাকলেও জিএম কাদেরের ক্ষেত্রে সেই অভিযোগটা রয়েছে। এখন সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করা না করা, আমার মনে হয় কেন যেন পর্দার আড়ালে awami league এর সঙ্গে তাদের কি সমঝোতা হচ্ছে কি হচ্ছে না, awami league জাতীয় পার্টির লাঙলের দিকে সমঝোতার হাত বাড়াচ্ছে, নাকি ও আনিসুল ইসলাম মাহমুদের ২০ দলের জোটের দিকে হাত বাড়াচ্ছে, নাকি টেকনিক্যালি তারা একেবারে অফ থাকতে চাচ্ছে, নাকি অন্য কোনো পক্ষের দিকে awami league হাত বাড়াবে, এই নানান হিসাব নিকাশের উপরে নির্ভর করবে জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করা না করা এই ব্যাপারটা। দর্শক, আপনার কাছে কি মনে হয়, জাতীয় পার্টি কি নির্বাচন করছে সত্যি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।